কাকু 100 টাকা দেন কাকু।
ওরে বাবা, ওরে মন নাই।
দেন কাকু।
আমার একটা চা দে। চা পানিও খাইতে আইতে ইচ্ছা করে না। এ চা ঘরে একটু বানাই যে খামু, মাই ভোলা জ্বালায় পানি খাওয়াবি না? পানি দে। খাও, যারা না খাই দোয়ানি এগো বাবা বানা, বুঝলো?
সুদ খেয়ে আবার বলা আছে দোকানে নাও, সুদ খেয়ে আবার বলাই এবার না, আবার সুদ খেয়ে আবার।
তোরা কিছু কর তো?
না না না,
তোরা কি কাম কাজ নেই এনে বই রইছ?
কাকু চা খাওয়াইবেন মগো? কাকু
কি চা খাওয়াইবি?
ওই যে অনেকখানি আমাকে দেন একটু।
এর মগর চা খাওয়ার কয়েকদিন যান
চাই কাম নাই যে কাম আর কাম হইবি আনি, খালি এই দোকান পাশার বই থাক তোরা, কাম কাজ নাই কোনো,
দেন দেন মগর খাওয়ান। দুজন একটা বাক্যই কেমন দেন।
চাই কাম নাই, চাই কাম নাই। এ বেড়া, চা কি তুই খাইয়ে দাস?
মুই খাইয়ে দেবো কা?
তা তোর চা দেস কো?
চিনির দাম কত হ্যাঁ জানো? চা পাতির দাম কত?
চিনি, হ্যাঁ বেড়া, চিনির দাম ওই দোকানে খাইয়ে নে।
এই থেকে কয়টার দিছে চা হিসেব আছে? ওই ধরনের খাইলে তো এই ধরনের তাই তুমি খাও।
এ তুই দুইটার চা দেস হয় না, দুইটা।
দুইটা দিন না পাঁচটা দিছি তুমি দাও, তুমি খাইলে খাও না খাইলে যাও।
এই ছালা ছালি হল হালার পাহালার আয়
ও স্লাইস করতাম দেখছেন কিছু
শালা মাগুয়ের ভাই জ্বালায় দোকানে আই বইতে না। হ্যাঁ একটু চা বাড়াই দে, বাড়াই দে, একটু চা বাড়াই দে।
বুড়ো হালার গলা বিঘ্ন করবে
মুই আর বাড়াই দিতাম না, তুমি এই খাইলে খাও।
হ্যাঁ মানে এই চা দেস কি আয়?
এইটি চা কি হয়েছে? এরা কয়টা চা দিছে?
এ বেড়াই তুই কে কাবে এই রু এই পাতি এই রু চা এই আরে মুই খামু কি?
আর চিনির দাম কত, চা পাতির দাম কত তুমি হ্যাঁ জানো? এখন তো নিত্য প্রয়োজনের দিন দিন খালি দাম বাড়তেই আছে।
তোর তোর দোকানি চা পাতির দাম বেশি আর অন্য দোকানে দাম নাই।
অন্য দামে কি এইরকমের দেওয়ার সাথে তার কম হতে
হ্যাঁ চা বাড়াই দে, সামনে বাড়াই দে, হ্যাঁ বাড়াই দে।
কি একটা কিট বেলে খায় চা বাড়াই যাওয়া লাগবে।
টাকা বাসি চা মাগ না বুঝাই দে দে চা দে। এ মাগুর ভাই পকোড়া চা দে আর কাই।
দেখলাম অনেক কিছু আছে নাই।
এ মোর পকোড়া চা থাক থাক তো কি
সুলতান ভাই কি সিরিয়াস আছেন কেমনে?
দেখ মাটা দেখ, এই মাগুর ভাই আমার এই পকোড়ার মধ্যে।
আরে এখানে ময়লা মারতে হারাই।
সুতা পাইলা তো ইয়ার কি আর বল চালাইছেন সুলতান ভাই, চালাইছেন।
আর উনি যে কীর্তন বলেন ভাই
মোর একটু চা দেন।
দারুমি আর বানা একটু চা খাইতে হয়েছে, দারুমি আর বানা।
আমার
একটু
না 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 না, সরো
বকর না
পকড় লইন না, মোর একটু চা দেন, একটু সুলতান ভাই, একটু চা, একটু একটু
না, সরো সরো। এ তো এই এ খালার
একটু চা। আমনে মোর ভাই না, বন বন থাক, বন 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 থাক, বন
দুটি দিই
হালা হালা এ লাথি মারিয়া কোমরের তাল্লু ভাঙ গেলাই দিম হালা সর।
বন থাক, বন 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 এ বা বাংলা বন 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 বন
আরে দেন, মুরব্বী মানুষ আইছে, চা দিলে কি?
কি যা দেবে চা কামাই কামাই খাও কেমন চা দেবো
দাও দাও, অল্প একটু দেন, অল্প একটু দেন, দোয়া নাই দিতে মানে।
একটু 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 চা, একটু দেন, একটু অল্প অল্প
দেন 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 আর মারবেন না, দেন ওর দেন,
কেডা মস্ত হেই খা যাই যা চা কামড়াই যা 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 যা
হে খামার আমার অল্প একটু চা দেন,
আমরা দেন ওর দেন,
চা কামড়াই
ওই দিটু দেন, তাও দি ওই দি ওই দি।
মুখ লাগবে না ওর দেন
একটু চা দেবে এই চাড়ু খামু গা গো আমি ঠান্ডা হয়ে রইছি।
ঠান্ডা হইলে গরম হয়ে যাইবে।
না না এই চাড়ু
ওরে দুই ভাই মিলিয়ে খামু, মিলিয়ে খামু। একটু
দেন দেন
এই সর সর। ও এ হালারা কাম কাজ করো না, চুরি হর রাইতে হালারা চুরি হর
আরে চুরি হই মার যা হরি, আপনি তো একটু খাইতে আলাদা স্বাদ আছে, আলাদা একটু স্বাদ আছে, একটু আলাদা।
রাইতে হালারা সর।
সুলতান ভাই একটু চা,
আরে বাবা স্যার এই তোকে জ্বালাই তোরে বাবা গো সুস্থ চাড়ু খাইতে পারবো না, রাস্তা দিব না সর।
একটু চা, অল্প একটু, অল্প অল্প একটু চা। ওই দিতে বা ওই দিতে অল্প একটু দিলে ওরে অল্প একটু চা।
ওরে বাবা এই কাপান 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 হালারা এই তোরা চা খাইতে ধনে আর
আমনের চা খাইতে একটা স্বাদই আলাদা।
এ ওই বেরি সুবেরি খাই চুরি হর তখন হালাই
সুবর সুরি আর তো বাপি
হালারা তোরা চুরি হরিয়াই খাও মানুষের তাই বিলি।
দেন, বেশি দেন, একটু বেশি।
হালে কি গিফট গিফট চা দাও দেখি।
আর
একটু খাইলে খা, না খাইলে যা।
চা দেশে দেন চা।
হালার ধরে দাও দুইটা,
হালা কিচ্ছু হালা সুদ খাইতে খাইতে হালা হালা সব হয়ে গেছে।
কাকু মোটু দেন, দেন মোটু দেন দেন
হালা হালা চা খামু কি খামু
এ তোরা হালা ও বাড়া দিছি না হেলে মুখে
দেন দেন মোটু দেন দেন মোটু দেন
চা দেশে।
অনেকখানি চা দিলে কি হবে?
হালা যা যা
দেন দেন
আর
সর সর কাপড়
দেন দেন আর কাকু দেন, কিতে ভরি না দেন
একটু চা দেন, আর একটু দেন, একটু একটু খামু কি, একটু একটু মহে লাগে, একটু মহে লাগে
দেন
ফুসতে এই বেড়া
তোমরা বাজাইছো কি এক কাপ চা দিলাম, এই তিনজনে তোমরা বাগাবাগি করতেছো।
দেন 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 দেন
না।
এই হালা গো বাবা ছাগল চোরা হালা গো।
দেন মোট দেন
হ্যাঁ তো তোমারে দেখে তো হেরা ই করতেছে।
এই সর সর হালা সর সর হালা সর না
দেন অল্প দেন দেন আর খাইয়ে না দেন।
আর একটু চা দেন, একটু আনে চা।
এই সর সর। এ তুই মনে একটা পলিথিন দে, পলিথিন লাগবে কাম আছে তো।
বলি দিন দিয়ে কি হবেন, বলি দিন দিয়ে আবার কি হবেন?
এটা বলেছি না।
তা বাড়ি দিকে মনে হালা গো জ্বালায় চাটু খাচ্ছে এ নে দেই কাপ
হালার কেরামের খারাপ দেখছো,
হালা হালা কীর্ত বুড়ো মানে করলে গা দাম।
এ মোর টাকা কই?
তাহাতে মানে আই.
চা হে পলিথিনে লই গেছে। এহালার মানে এলাকার মান সম্মান সব গেছে, এলাকার মান সম্মান নাই।
টুপি একটা মাথায় দিয়া খায় সুদ হালার বলায়।
এ সুদ খায় খায়, আবার দেখ কিট্টু আমি 100 টাকা পাইবে কার দ্বারে বলে ওই আমি না কার দ্বারে, হে 100 টাকার মানে 7 দিন 8 দিন যাওয়া হয়েছে বাড়ি।
হালার বলার জন্যই তো সমাজ নষ্ট হয়ে গেছে, টুপি মাথায় দিয়ে খায় সুদ।
সমাজ হেলা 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 লই বেটা দা চা দেশে দেখছো এখানে বস হয়ে গেল।
ল ল ল, এখানে বওয়া যাবে না বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছো, ভালো আছো তুমি?
হ্যাঁ, কি জরুরি খবর টবর দিলেন বুঝলাম না, কি সমস্যা হয়েছে কি?
সমস্যা হয়েছে মোর দাদা আমি 110 টাকা নেছে, টাহা মুই দিমু না, হেবারও টাহা নেছে নেছো নে, তুই কইছে মোর মাই ফলা না খাই রইছে, মুই দিমু না।
হুম হুম।
এবার পকেটে হাত দেয় পাও আমার লঙ্গিতে আমার খুলিয়ে লাইছে, হে টাহা নেছে। মাগুয়ার পর টাহা নিয়া কইছে এক সপ্তাহ পর দিমু, এক সপ্তাহ গেছে, আমি 7 দিন গেছি ওর বাড়ি, ও দুয়ার তালা মারিয়ে পলাইছে। আর আমার টাহা দে না, আমি আমার কোনো টাহাই নেই, আমি যে একটু চোল নিয়ে ফিরে খামু আমার টাহা লাগে না। তুমি তো লেখাপড়া করো, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, সেদিকে আমার টাহা দেওয়া লাগে না?
তা আমি বুঝতে দেবেন না, টাকা তো দেবেন, তারা বুঝতে হইলে তো দেবেন।
হ্যাঁ টাহা আমি দিব না, মাগুয়ার হই
তা ওরা তো আজ পাইলে তো লাইট খেলান লাগবে, এত কোনো মিস নেই।
এই তুই ওরে ধরিয়া মোর দ্বারা একটু মোর একটু ধরাই দে, এবার মুই বুঝ মানে মুই তো খোরা মানু পারিনি।
ওরে আজকে পাইলেই একবারে শ্বাস করে গেলাম খারাপ।
যা যা ঘরে যা, তুই ঘরে যা, যাই আয়, জোগাড় হই আয়। হালার ফল আজ যাবি এনে কোথায় তুই?
আমিন, তুই সুলতান বা টাকা কটা নিলি, টাকা কটা দাও না, হে হানে সিরিয়া সিরি ওহানে সিরিয়া সিরি, হ্যাঁ পর হে কান্দা কাটি হরে দোহানে যাইয়ে নালিশ, টাকা কটা দাও না খেবেটা।
ও কি কাকু? ফের যে টা নিছি হ্যাঁ কোনো প্রমাণ আছে কাকু?
প্রমাণ আছে না আছে, হেবেটা যে সিরিয়া সিরি হরে তোমার কপালে লেটা আছে।
হ কাকু, হাঙ্গাতে জায়গায় সুদ একটা লাগাইয়া তিনটি আনে, এই লোকের টা আবার সাপোর্টটা নামবে।
সাপোর্টে তো কোন তারা হে বেড়া সেন হে এলাকার মধ্যে নাম করা কিট্টু হয়েছে, হে হে টাকা তুই আনছো যে হে টাকাটা তোর দেওয়া লাগবে না।
এই কিট্টু লোক, এই কিট্টু লোকের টা যে খাইতে কি একটা মজা কাকু, আমি বুঝবেন কি?
কিট্টু লোকে টাকা খাইতে ঠিক আছে মজা আছে, সিরিয়া সিরি হরে মান সম্মান গেলে তোমারই যাইবি আনে, হে যে সিরিয়া সিরি হরে
মোর মানিজ্য তো আছে কাকু।
তোর তোর জোতা দিয়ে যদি পিটিয়ে আনে তোর হেলে এনে মান সম্মান যাইবি আনে।
ও কাকু, আমের ভোগটা মোর জুতা দিবি মানিতে যায়।
তুই হেতে নিটু কম, তুই হে বেটার পোলা খবর দেছে, পোলা আইলেই এনে বুঝবি এনে যে গেজামটা কোন জায়গা লাগে।
পোলার পোলার আত্মাদের টাল আমার 200। হয়
পোলার হে পোলা হেতে নিটু কম হয় নাই, হে পোলা তোর দিয়ে তা উসল করিয়েই নেবে আনে, জোতা দিয়ে পিটে তোমার এনে যে খাম্বার লাগে এনে বান্ধে থই আনে, তুমি সেই সময় টেরটা পাবো আনে।
এই চিন্তা আমি চেহারা খুঁয়েন না। সুদ খরচ হনে হনে সুদ খোর লোকে কিচ্ছু অর্থ না, আমি এই চিন্তা চেহারা খুঁয়ে না কাকু।
এখন তো মোর কথা বুঝলা না, দেখ মানে এই সময় মান সম্মানটা কোন জায়গা যায় বুঝবা তো সেই সময়।
আর যান যান, হ্যাঁ
হয় হ্যাঁ দেখ পাই এনে এই সময় দেখ বলি পোলা বানা।
হোর বাড়ি বলাম লাগলে।
আজকে যাইয়া এমন ওসান ওসামু ওরে।
আজ খালি তুই হালারে ধরবি, হালারে ধরবি আর মুছেস হালারে হালারে হালাই আমার টাহালাই যাইবি তুই।
ও ঠেলা গাড়ি সুলতান কাকু কইতেছে না, লগে দিয়ে পোলাটাও খবর দিছে, আবার দিয়ে লাড়ি সোটা লইয়া এই জায়গা মুইয়ার নাই, মুইয়ার একটু বলাই।
তারপরে আজকে পাইলে যে এমন যা দিমু, এক কার জন্মে যা দিমু।
দিবি বাবা মোর ধরি মোর হাতে দিবি।
ওরে আজকে যে বাইন্দে পিটে হেতে কোনো মিস হইবে না, হেতে কোনো মিস হইবে না, দেখবে না আজকে।
হালারে আজ মনে তুই আজ মনে মুক্তি দাস মুক্তি লই। এই এ মনু এই যে এই কাউয়ালার বলাই, এই
কই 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 কই
মুইনা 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 কাকু মুইনা
কাউয়ালার বলা আনি আর কালে পলাও হালা তোর হোকাতে রাঙ্গাও তো বাইরে গেলা যে
এ বেড়ে তাহা নেওয়ার কালে
ওরে খোদা,
হালা এ হালার বান দই আছে হালার বান
আর রশি আছে কই? রশি দেন, রশি দেন, রশি দেন।
ওরে
হালা এই এই টানে সুকামর
তাহা তাহা
তা নিম না কাকু, কাকু আর নিম
তা
এ ধরেন না না রশি দেন, রশি দেন,
না, আর নিম না,
রসি মোর লগেই আগে বুঝছি হালার বানমু
রশি দেন, রশি।
না না ও কাকু মুই আর নিম না কাকু, আমার পাও ধরছি কাকু, আমার পাও ধরছি, পাও
হালার রসি আগেই লগ লই লইছি
পা ধরলে কোনো কাম হইবে না, তুই টাকা খাইছো কা?
ধরছি, আর টানি টানি দিম,
পাউদারি রে মোর টাহা আস্তে আস্তে মোর জোতা শেষ হালা হালা
টাকা সেন
টানি না
হালা হালা তুই মোর টাহা দে
এই মোর কাকু
এ ধরেন ধরেন।
হালা তুই কাউয়া তোর না অন্দুরি হালা পাতে এলে হালা হালা এই কলের এই মুখ নিয়ে বসেলি হালা হালা মোর টানে সেই মুখ দিও হালা এই হেন বান কোন হেন বান হালা বান ধর ওখলে ওই রসি ওখলে দুয়া
মোরে বাইন না, মুই 110 টাকা দিয়ে দি মোর কাকু, দিয়ে দিম কাকু,
পরে পান আজকে বান্দার পর আমি হারা
হালা তোর কয়দিন গেছি হালা হ্যাঁ
কাকু হাঙ্গা এলাকার মানুষ, হাঙ্গা এলাকার মানুষ মোর বাড়িতে থাকবে কাকু, মোর দেখবে সবাই। আর কাকু বাইন না
এই তো ভালো গ্রামবাসী দেখো তুই টাহা
তুমি মোর টাহা না হালা টাহা হালা হালার পকেট দিয়ে টাহা আছে না হালা এ হালা এ হারা রাত্রির বাজে তুমি হালারে মাসে বেঞ্জেল দেখো ঠুঙ্গাটা লই আয় ঠুঙ্গাটা হালার মুখ দুয়া হালা মাইস হনবে
ও কাকু
ওই যে থাক থাক, ওই যে আনা না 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 মুরব্বী মানুষ।
হালা হালার হালা আমার টাহা লই যাও বাবু তুই হারা রাত্রি থাকবি তোর মাসে দেখ।
ও কি
গ্রামীণ নিয়ে
ও কি তোমার হইছ কি?
কই শোনা, ওই 110 টাকা সুলতান কাকু দেয়া, এই সুলতান কাকু মরে মারছে, পোলা লইয়ে মাইরে মরে বাইন্দে দিয়ে ঠিক আছে।
ও হালার বলায় তো সুদ খায়, হালার বলায় এই কামটা অর্থ কি দেওয়া পোলাটারে বাইন্দে বাইন্দে থুই গেছে।
মারছে জমনে
আরে খোদা, এ মানে মানে মারে সুলতান হালার বলারে লাগে জম্মের পিটেন পিটেন বুড়ো হালার বলারে।
দে খুলে দে, খুলে দে। আল্লাহ বিচার হবে, আল্লাহ বিচার হবে। এইরকম মানুষই মানুষ মারে।
টাহা আনসা লাগাও দাই তুমি
110টা আছি, 110টা আনিয়ে 10টা দিকে আছে বিড়ি।
বাইরের দিক লও তো, বাইরের দিক লও, তাই এখানে রাত্রে বাইন্দে থুই গেছে।
বাড়ির দিক যাবো কি? আল্লাহ, আল্লাহ উপরে আছে, আল্লাহ দেখছে। আল্লাহ ওই আল্লাহর বিচার করে তুমি, এরকম সুদের টাকা খাইয়া এরকম মরে বাইন দিয়ে তুই একদিকে, আল্লাহ বিচার করে তুমি।
আচ্ছা বাইলো বাইলো।
বাড়ি দিয়ে মনে হয়।
ও কাকু জান কই?
তুই কিছু হলো নাই?
না কাকু, কি হয়েছে?
সুলতান ভাই পোলাটা মারা গেছে।
কোন কি কাকু?
হয়,
কাল দুই বাপু কাকু মরে এই যে মায়ের পিলে বাইন থুই গেছে সুদের টার লাগিয়া, আজ পোলাটা দুর্নীতি নাই।
তোমার আগেও কইলাম টাকাটা দিয়ে দাও, ই হইলে পোলাটা মরলে থাক, আর মনে কিছু করে লও।
যাবো মানু মরে গেছে।
হয় লও, আও বুদ্ধ নই তো চলে গেছে, কি আর আছে, আও আও আও।
লন লন কাকু দেখছি।
তোমার আমি কে টাকা দিয়েছিলাম বাবু, আমি তোমার কে টাকা দিয়ে খবর দিই আল্লাহ বাহারে।
মরলেও যাই এরকম।
আরে সোনার চাঁদ, ওরে ওরে আল্লাহ, আমি উঠবো না, আমি উঠবো না, আমার বাবর দাঁড় আমি উঠবো না।
কাকু ওড়েন ওড়েন, কান্দেন এখানে বই লাশের ধারে ওই কানতে হয় না। ওড়েন ওড়েন, পাশে যাই ওই সাইডে বল।
ওরে আমার সরাইও না, আমার ধরু না, আমার ধরু না।
ওড়েন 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 ওড়েন
ওরে আমার বাবু, ও বাবু, তুমি এই বিল গেলা সইলে মরে থুইয়ে মুই আর কি আর মু।
ওড়েন কাকু, ওড়েন ওড়েন, ওই সাইডে যাই বই।
ওরে বাবা, ওরে আমার নিও না, আমার বাবু তো নিও না। ওরে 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 বাবু,
দেই কাকু, দেই দেই দেই। দেখছেন কাকু, দেখেন এই লোকটা কাল মরে মারছে, মায়ের এবার বাইন থেকে গেছে, আজ যে মরে গেছে।
থাক, মরা মানে না হয় না।
কাকু কই? কাকু বন বন বন, এই যে বন, এই মামা আমরা একটু এই থাকেন। আর কান্দেন না কাকু, কান্দেন না।
সুলতান ভাই, সুলতান ভাই থাক, আল্লাহর মাল আল্লাহ লইয়ে গেছে। আর আপনি একটু নামাজ রোজা করেন, ওই থাক কান্দেন না, আল্লাহর মাল আল্লাহ
শোনা,
হ্যাঁ কাকু, ও কাকু, আমি এই হাঙ্গার দেশে কাল সুদ খাইয়া
নেছে।
না
এই যে ব্যবসা দামের কিড়া খাইবে কন?
আমি আর সুট টুট কিছু খাম না।
কাল গো মোরে দুই বাপ মিলে মারছেন 110 টাকা লাগিয়া বাইন্দে থুইয়েছেন।
আরে আমার ভুল হয়েছে, মোরে বাবা মাফ করে দিস, মোরে মাফ করে দিস বাবু,
মাপ কাকু, আমি মাপ চাই না কাকু, ছোট করেন
থাক,
মোর ভুল হয়ে গেছে।
না।
মরা মরা দাঁড়ে ভাই এসব কথা কইতে না,
হ্যাঁ
লাও লাও তো কাকু, লাও দাবন দিতে হবে, লাশ দাবন দিতে হবে।
যাও।
হ্যাঁ,
হ্যাঁ।
লাও লাও কাকু, লই লাও, লাশ দাবন দিতে হবে।
ওরে হ্যাঁ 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 হ্যাঁ।
আড়ো আড়েন কাকু, আড়েন আড়েন।
মিতব্যয়ী হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত মিতব্যয়িতা মানুষকে পশু করে দেয়। অতিরিক্ত মিতব্যয়ী মানুষ কখনো জীবনকে উপভোগ করতে পারে না। দুদিনের এই দুনিয়ায় মানুষের পেট কখনোই ভরে না। যারা সমাজে সুদ ঘুষের টাকায় জীবিকা নির্বাহ করে, বড় বড় বাড়ি বানিয়ে বিলাসিতায় দিন কাটায়, তারা যেমন দুনিয়াতে লাঞ্ছিত হবে এবং পরকালেও কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করতে হবে। তাই এখনই সাবধান হন, আসুন নিজেকে মানুষরূপী পশু করে না ফেলি।